এই কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
ভাই আর বলিয়েন না, এমবি নিয়ে অনেক ডিপ্রেসড আছি।
কেন?
ভাই এই চড়া দামে রেগুলার প্যাকেজ কিনতে কিনতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কি বলে, তুমি জানো না যে খুব কম দামে এমবি কিনতে পাওয়া যায়?
তাই নাকি?
আল্লাহ, তুমি জানো না আমার কাছে এমন একটা ওয়েবসাইট আছে যেখান থেকে তুমি খুব কম দামে এমবি কিনতে পারবে। ধরো যেটা রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা, সেখান থেকে তুমি 300 বা 400 টাকা ডিসকাউন্ট দিয়ে এখান থেকে 600-700 টাকার মধ্যে কিনতে পারবা। এখান থেকে ধরো এমবি, তারপর এখান থেকে কথা বলার জন্য টক টাইম, মিনিট যেটাকে বলে, তারপর এখান থেকে সাবস্ক্রিপশন, তারপর এখান থেকে আরো অনেক কিছু আছে, যেমন তুমি মেসেজ করার জন্য মেসেজ কিনো, এটা সব কিছু এই অ্যাপস থেকে কিনতে পাওয়া যায়।
বলেন কি ভাই,
আর তুমি কি না মন খারাপ করে বসে আছো, আমাকে একবার বললেই তো হইতো।
কেমনে কি ভাই, আমাকে একটু দেখাই দেন।
আচ্ছা তুমি এখান থেকে ওঠো, আমি তোমার সহকারে সবাইকে দেখাই দিচ্ছি।
ওকে।
আপনারা এই অ্যাপসের মধ্যে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাপসটির নাম হচ্ছে উদ্যোক্তা টেলিকম। এখান থেকে আপনি সকল প্রকার সিমের খুব কম দামে এমবি, তারপর এখান থেকে আপনি টক টাইম, সাবস্ক্রিপশন সব কিছু এখান থেকে আপনি কিনতে পারবেন। তো প্রথমে দেখব আপনি এখান থেকে কী কী অফার পাবেন সেটা আপনাকে দেখাচ্ছি। তো প্রথমে আমি কিন্তু অফারগুলো দেখতেছি, স্পেশাল অফারে যাব। তো যাওয়ার পর এখান থেকে আপনি গ্রামীণ, বাংলালিংক, Teletalk, রবি, এয়ারটেল, স্কিটো এরকম অনেকগুলো সিম রয়েছে। এই সিমগুলো থেকে আপনি খুব সহজে অফার বাই করতে পারবেন। তো আমি এখান থেকে গ্রামীণে ক্লিক করব। তো গ্রামীণে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি 15 Mbps এর লাইন। তো এটি আপনি যদি এখান থেকে রেগুলার কিনেন সেক্ষেত্রে আপনার 870 টাকা লাগবে, যেটি এখান থেকে আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 763 টাকা। তো এখানে অনেকগুলো রয়েছে। তারপর এখান থেকে আপনার 300 মিনিট রেগুলার প্রাইস হচ্ছে 289 টাকা, যেটি আপনি কিন্তু 268 টাকা পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে কিভাবে আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন সেই প্রসেসটি আপনাদের প্রথমে দেখাই দিচ্ছি। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আপনার আমার আজকের ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করা যে ওয়েবসাইট লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। তার আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফুল নেম, তা আপনি কিন্তু ফুল নেমটি দিবেন। তারপর এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, যে নাম্বারে মূলত আপনি এই অফারগুলো কিনবেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি ইউজার নেম দিবেন, মূলত এভাবে একটি ইউজার নেম দিবেন। তারপর এখান থেকে রেফার কোড অটোমেটিক দেওয়াই থাকবে। তারপর এখান থেকে পাসওয়ার্ড দিবেন, 8 ডিজিটের একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপর সেম পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইনে ক্লিক করবেন। তো মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে ক্লিক, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি 1000 টাকা অ্যাড করলে আপনি এখান থেকে 27 টাকা কমিশন পাবেন এবং প্রতি রেফারে আপনি কিন্তু 50 টাকা করে পাবেন এবং আপনার ব্যালেন্সে অবশিষ্ট যে ব্যালেন্সটা থাকবে সেখান থেকে আপনি 3% করে মুনাফা পাবেন। তো আমি এখান থেকে ক্লোজ করে দিব। তো দেওয়ার পরে এখান থেকে আপনি কিভাবে অফারগুলো কিনবেন, তো আমি এখান থেকে স্পেশালি ক্লিক করব। তো স্পেশালি ক্লিক করার পর মূলত এখান থেকে আপনার সবগুলো অফার চলে আসবে। তো আমি এখান থেকে একটি অফার কিনবো। তো আমি এখান থেকে গ্রামীণে ক্লিক করলাম। তো করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন 1000 মিনিট। তো আমি এই অফারটি কিনবো। তো কেনার জন্য ব্যাক হয়ে চলে আসলাম। তো ব্যাক হয়ে আসার পর এখান থেকে আমার ব্যালেন্সটি অ্যাড করে নিতে হবে। তো আমি কিন্তু অ্যাড ব্যালেন্সে ক্লিক করব। তো অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখান থেকে প্রথমে আপনার ব্যালেন্স দিতে হবে। তো আমি কিন্তু 1000 টাকায় দিলাম। তো দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ব্যালেন্স অ্যাড করার মাধ্যমগুলো চলে আসবে। তো আপনি কিন্তু এই মাধ্যমগুলোর মাধ্যমে অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে নগদের মাধ্যমে অ্যাড করবো, তাই কিন্তু নগদ সেট করলাম। করার পর এখান থেকে আপনি দেখতেছেন যে নাম্বারটি শো করতেছে। তো এই নাম্বারটি কপি করে নিয়ে সরাসরি আপনার নগদের মধ্যে চলে যাবেন। তো নগদের মধ্যে যাওয়ার পর আপনি সেন্ড মানি করে দেবেন। এখান থেকে আপনি সেন্ড মানি করে দেওয়ার পর আপনার যে 10 ডিজিটের একটি ট্রানজেকশন আইডি থাকবে সেটি এখানে বসায় দিবেন। তো দেওয়ার পর এখান থেকে আপনি ভেরিফাই ক্লিক করবেন। তারা সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দিবে। তো আমি এখান থেকে ব্যাক হয়ে চলে আসবো। তো ব্যাক হয়ে আসার পর এখান থেকে আমার ব্যালেন্সটি চেক করতেছি। তো ব্যালেন্স চেক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে তার টাকাটি অ্যাড করে দিয়েছে। তো এরপর আমি এখান থেকে অফারে চলে যাব, স্পেশাল অফার। তো আসার পরে এখান থেকে আমি গ্রামীণে ক্লিক করব। করার পর এখান থেকে আমার যে 1000 মিনিটের অফারটি রয়েছে, রেগুলার প্রাইস হচ্ছে এটা আপনার 899 টাকা, সেটি হচ্ছে আমি এখান থেকে 635 টাকা। তো আমি এখান থেকে এই অফারটি কিনবো। তো এর জন্য আমি এই অফারের মধ্যে ক্লিক করলাম। তো করার পর এখান থেকে আমার নাম্বারটি দিয়ে দিব। তারপর এখান থেকে পোস্টপেড করে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে আমি তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এখান থেকে দেখতেছেন সাকসেসফুল হয়ে গিয়েছে। তারা সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে আপনার এখান থেকে এটি বাই হয়ে যাবে। আপনার কিন্তু ব্যালেন্সটি কেটে নিয়ে তারা আপনার অ্যাকাউন্টে এটি কমপ্লিট করে দিবে। তো আমি এখান থেকে ট্রানজ্যাকশনে ক্লিক করলাম। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটি পেন্ডিং রয়েছে, কিছুক্ষণের মধ্যে এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে। তো বন্ধুরা, এরপর আপনি এখানে চাইলে পে বিল করতে পারবেন, মানি ট্রান্সফার করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, তারপর এখান থেকে ফ্লাক্সি লোড করতে পারবেন। তারপর ফ্লাক্সি প্ল্যানের মাধ্যমে আপনি এখান থেকে SMS, তারপর এখান থেকে আরও অনেকগুলো অফার আছে, সেগুলো এখান থেকে আপনি কিনতে পারবেন। তারপর এখান থেকে মাই ইউজারে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন রেফার কমিশন, আপনি যে কাউকে রেফার করলে 50 টাকা করে রেফার কমিশন পাবেন। তো আপনি এখান থেকে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর সরাসরি আপনাদের ফ্রেন্ডদের শেয়ার করবেন। তারা কেউ যদি আপনার রেফারে টাকা অ্যাড করে এখান থেকে তারা কোনো প্রকার সার্ভিস নেয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে রেফার কমিশন পাবেন। তো বন্ধুরা, আপনারা যারা খুবই কষ্টের মধ্যে আছেন আমার ফ্রেন্ডের মতো, অবশ্যই এখান থেকে বাই করতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই থাকলো। তো আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম ভালো ভালো ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুতরাং দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এবং তো আল্লাহ হাফেজ।